আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, আল্লাহ কি সত্যিই কেউ আছেন? অনেকের ধারণা মতে যদি থাকেন তাহলে তিনি কি শিব, নাকি এসব মানুষের ভ্রান্ত ধারণা? কোনো মানুষ কি ইচ্ছা করলে আল্লাহ হতে পারেন? আপনাকে এবং আমাকে জানতে হবে এই গ্রন্থটি আল্লাহ তাআলার। এটিকে বলা হয় কিতাবে আল্লাহ। এটি আমরা কোথায় পাব? 2 নম্বর সূরা আল বাকারার 101 নম্বর আয়াতের শেষে এটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ তাআলা লিখিত গ্রন্থ। তো কিতাব আল্লাহ উত্তর দিতে বাধ্য আল্লাহ তাআলার ব্যাপারে যত প্রশ্ন করা হবে না কেন। তো আকাশ পৃথিবীর পরিচালক আল্লাহ একজন আছেন, আর সেই একজনের বিপরীত যদি একাধিক হতো তাহলে 21 নম্বর সূরা আল আম্বিয়ার 22 নম্বর আয়াত থেকে আমরা জানব সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতে চাচ্ছেন। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। এই দুইয়ের মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আরো ইলা তথা হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং পবিত্র মহান সে তো আল্লাহ তাআলারই, যে আল্লাহ বিশেষ সংসদের মালিক। মানুষেরা নিজেদের পক্ষ থেকে যা কিছু উদ্ভট কথা বলছে। তো আকাশ পৃথিবীতে হুকুমদাতা একজন। 112 নম্বর সূরা ইখলাস এর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ বলছেন, কোনো মানুষ যদি ইচ্ছা করতে চায় Allah হওয়ার জন্য, তাহলে ইনক্লুড শিব, তাহলে Allah এখানে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও Allah তিনি হলেন একক। আল্লাহুস সামাদ, Allah কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, Allah কাউকে জন্ম দেননি আর কারো থেকে জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ যে কোনো দিক থেকে Allah তাআলার সমকক্ষ নেই। এখন যারা শিবকে সৃষ্টিকর্তা মেনে চলেছেন, তিনি তো নিজেই সৃষ্টিজীব, তিনি মুখাপেক্ষী, তিনি জন্ম নিয়েছেন, জন্ম দিয়েছেন এবং সব দিক থেকে তিনি মানুষের কি করেছেন? সাহায্য নিয়ে চলেছেন। দুনিয়ার শুরু দিন থেকে এই ধরনের প্রশ্ন করে এসেছেন অনেকেই। 2 নম্বর সূরা আল বাকারার 124 আয়াত থেকে আমরা জানতে পারি, প্রত্যেকটি মানুষের জন্য হার জামানার ইমাম হিসেবে Allah ইব্রাহিম রাসূলকে চয়ন করেছেন। তাই বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাস ইমামা, লিন্নাস মানে প্রত্যেকটি মানুষের জন্য। আবার Allah 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের অভ্যাসের মিল্লাতের পিতা ইব্রাহিম। তো ইব্রাহিম যখন স্লোগান দিলেন 6 নম্বর সূরা আল আনামের 162 163 আয়াত দুটির দৃষ্টিতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন মৃত্যু সারা জাহানের প্রতিপালক Allah তাআলার জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, Allah তাআলার মোটেই কোনো শরীক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তো মুসলিমিনদের প্রথম হলেন ইব্রাহিম রাসূল। আর এটি পছন্দ করেননি কে? প্রথম থেকে যিনি পছন্দ করেননি তিনি হলেন তার জন্মদাতা পিতা আজর।
তো এখানে Allah রাব্বুল আলামিন বলছেন 6 নম্বর সূরা আল আনামের 74 নম্বর আয়াতে, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আর ইব্রাহিম যখন তার পিতা আজরকে বলে, তুমি কি মূর্তিগুলোকে দেবদেবতা হিসেবে মেনে নিয়েছ? আমি তো দেখছি তুমি আর তোমার কওম স্পষ্ট গুমরাহির মধ্যেই রয়েছ। তো এই ভ্রান্ত ধারণা নিয়ে হিন্দু সমাজ শুরুদিন থেকে সংঘর্ষ করেছে। তাই তারা শিবকে মেনে চলে। মূলত শিবের ভিতরে Allah র গুণাগুণ পাওয়া যায় না। জমিনের ইতিহাস যদি আমরা দেখি, রবের ইসলামী কিংডমের ইতিহাস, এখানে আমরা Quran এর দৃষ্টিতে কারুন, ফেরাউন এবং হামানকে পাই। কারুন হচ্ছে পুঁজিবাদী, ক্যাপিটালিস্ট, আর ফেরাউন হচ্ছে দেশপ্রধান, কিং অব the country, আর হামান হচ্ছে মিনিস্টার্স, যারা সাংসদ, এমপি এবং মন্ত্রী। এছাড়াও দুনিয়ার ইতিহাস বলে Namrud, Shaddad, Ibn Abdullah, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abdullah ibn Ubai ibn Salul, এরা সবাই নিজেদের স্বার্থকে সামনে রেখে মানুষ খুন করেছে। আমাদের দেশের ইতিহাস 5 দশক থেকে বলে যারা প্রধানমন্ত্রী হয়েছে তারা খুন করেছে, তাদের জন্য মানুষ মরেছে। ভারতের ইতিহাসও তাই বলে, প্রত্যেকটি প্রধানমন্ত্রীর কারণে মানুষ মরেছে। পাকিস্তানেরও তাই বলে, আফগানিস্তানেরও তাই বলে। এইভাবে রবের ইসলামী কিংডমে যত ছোট ছোট বড় বড় দেশ রয়েছে, প্রত্যেকটি দেশের ফেরাউনের কারণে মানুষ মরেছে এবং আজও মরে। এরা সবাই কি করে, দেশের যারা চাকরিজীবী তাদেরকে নিজেদের হাত করে নেয়, আর এরা মনে করে ধনদৌলতের মালিকেরা, দেশের মালিকেরা, টাকা পয়সার মালিকেরা। এমনকি এরাই ক্ষমতাধর, এরাই সর্বময় ক্ষমতার অধিকারী। অতীতে যেমন মনে করেছিল সবাই চলে গেছে, হিটলার বলেন, মুসোলিনি বলেন, মাও সেতুং বলেন, লেনিন বলেন, স্টালিন বলেন, কার্ল মার্কস বলেন, এরা সবাই এই টাইপের মনে করেছিল।
তো এদের কারণে মানুষ মরেছে। অথচ রবের শান্তির রাজ্যে প্রত্যেকটি মানুষ সে নাস্তিক এবং আস্তিক থাকার ব্যাপারে একেবারে স্বাধীন, যেটি আমরা এই Quran এর 18 নম্বর সূরা আল কাহফের 29 আয়াতের শুরুতে জানতে পারি। অকুলিল হাক্কু মির রব্বিকুম, তুমি বলে দাও এই বিশেষ সত্য তোমাদের রবের পক্ষ থেকে আগত। ফামান শাহ ফালিউমিন ওয়ামান শাহ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। তো এরা পারেনি Allah তাআলার শান্তির রাজ্যে মিষ্টি পানিকে লবণাক্ত পানি করতে, লবণাক্ত পানিকে মিষ্টি পানি করতে। এরা কখনো পারেনি আম গাছে জাম ধরাতে আর জাম গাছে আম ফলাতে। তবে এরা Allah কে বাদ দিয়ে মৃতদেরকে মেনে চলেছে, মুর্দাদেরকে, ডেড বডিকে জীবিত মেনে তাদেরই পূজা করতে তারা দ্বিধা করেনি। এবং আমরা আমাদের বাংলাদেশে, পার্শ্ববর্তী দেশে আমরা দেখতে পাই আমাদের দেশের মৃত্যু মানুষকে পূজা করা হয়। শেখ মুজিবুর রহমান বলেন, জিয়াউর রহমান বলেন, এরশাদ বলেন, এরা মারা গেছে। এদের পার্টির লোকেরা মনে করে এরা অমর। ঠিক পাকিস্তানে পিপলস পার্টির প্রধান ভুট্টোকেও একই কথা মনে করা হয়। এদের জন্য জয়ের স্লোগান লাগায়। আবার গান্ধী, ধর্মজগতে বাগদাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, সবাই মনে করে সে কবরে জীবিত। শিব বলেন, রাম বলেন, মা দুর্গা বলেন, এদের প্রতিমূর্তি তৈরি করে কল্পনার জোরে। ইরাকের লোকেরা এখন সাদ্দামকে নিয়ে হায় মাতম করে। ইরানের লোকেরা খোমেনিকে মানে। আফগানিস্তানের এক শ্রেণীর লোকেরা নজিবুল্লাহকে মানে। রাশিয়ান, আমেরিকান এরা লেনিনকে, আবার ওরা আব্রাহাম লিঙ্কনকে মেনে চলেছে। গ্রিকরা সক্রেটিসকে হিমলকি খাইয়ে মৃত্যু দিয়েছে, কিন্তু আজ অবধি তাকে মেনে চলেছে। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ একজন মৃত ব্যক্তিকে মেনে চলে, আর তার কবর তারা মনে করে মদিনাতে, সেখানে যে তারা তাকে সালাম করে। এবং তার শিক্ষাতে রয়েছে যে কোনো কবরস্থানে গেলে নাকি বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া আহলালিল কুবুর।
তো এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মুর্দাদেরকে জীবিত মেনে ওদেরকে সালাম করে। ওরা মানে না এই Quran এর 16 নম্বর সূরা নাহালের 20 এবং 21 আয়াত দুটি, যেখানে Allah বলছেন ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবাসুন। আর যাদেরকে তারা ডেকে চলেছে তারা তো কোনো কিছু সৃষ্টি করেনি, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তারা মরা লাশ, নির্জীব, তারা জানে না কখন তাদেরকে উঠানো হবে। আবার হজে যাওয়ার পরে যারা মক্কা থেকে মদিনায় যায়, এই Quran এর 17 নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, Allah নিজ বান্দাকে কি করেন, মক্কা থেকে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাতে নিয়ে যান কিছু নিদর্শন দেখানোর জন্য। কিন্তু মানুষেরা মনে করে সেখানে তাদের সেই কল্পনার 1400 বছর পূর্বের একজন নবী দাবিদার, রাসূল হওয়ার দাবিদার শুয়ে আছেন। Quran কখনো সাপোর্ট করে না। তো সেখানে যে তারা বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো এই ধরনের মিথ্যা, এই ধরনের Quran বিরোধী মতবাদ তারাই শিখেছে যারা Allah তাআলাকে নিয়ে প্রশ্ন উঠায়, যারা মনে করে সত্যি কি Allah আছেন। তাদের এক অংশ বলে যদি থেকেই থাকেন তাহলে তিনি কি শিব, নাকি এসব মানুষের ভ্রান্ত ধারণা? আবার মানুষ ইচ্ছা করলে কি Allah হতে পারে? তো Allah বলে দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে Allah তাআলার কেউ শরিক নেই। কিন্তু অন্যান্য ধর্মের লোকেরা ঠিক যেভাবে Allah তাআলার সাথে শরিক করে, সবচেয়ে বেশি আজ আমরা দেখতে পাচ্ছি আরবের একজন ব্যক্তি যে মারা গেছে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে Allah তাআলার সমকক্ষ বানিয়ে বসে আছে। আর তার মান্যকারী শিয়া, সুন্নি, সালাফি মুসলমান সহ আরো অন্যান্য মুসলমানেরা মনে করে মদিনার কবর এসে জীবিত এবং তাকে সালাম করলে সে উত্তর দেয়। অথচ Quran কি বলছে? আসুন আমরা 35 নম্বর সূরা ফাতির এর 18 থেকে 22 আয়াতগুলি একটু দেখে নিই।
Allah বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা ওয়াইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা লা ইউহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা ইন্নামা তুনযিরুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব ওয়া আকামুস সালাহ ওয়া মান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসি ওয়া ইলাল্লাহিল মাসির। আর কেউ কারোর বোঝা মোটেই বইবে না। যদি নিজের বোঝা হালকা করার জন্য কাউকে ডাকেও তবুও সে তার কিছুমাত্র বোঝা তুলে নিতে রাজি হবে না, হোক না সে অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়। তুমি তাদের জন্য সতর্ককারী যারা নিজেদের রবকে চাক্ষুষভাবে না দেখেও ভয় করে চলে আর নামাজ কায়েম করে। যে কেউ পবিত্রতা অর্জন করবে সে তো নিজের ব্যক্তিত্বের জন্য পবিত্র হবে। আসলে Allah তাআলার দিকেই তো সবাইকে ফিরে যেতে হবে। তো কেউ কারোর বোঝা যখন বইবে না, তো এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা এই আরব্য মোহাম্মদ সাহেবকে মনে করে শাফিউল মুজনাবিন, যত পিচাস রয়েছে, পাজি রয়েছে, অপরাধী রয়েছে, এদেরকে এই লোকটি সুপারিশ করবে। আর এই মতবাদ প্রত্যেকটি ধর্মের ভিতরে রয়েছে। খ্রিস্টানেরা জিজাসকে মানে, ইহুদিরা উজায়েরকে মানে, হিন্দুরা রামকে মানে, শিবকে মানে, আরো অনেককে মানে। 33 কোটি রয়েছে তাদের কাছে। তো এইভাবে মনে করেই চলেছে সবাই। এগুলি সব তাদের তিলকা আমানিয়ুহুম, খেয়ালি ধারণা মাত্র। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফেরা Allah তাআলাকে মানে, শিরিকের সাথে মানে, যেটি 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা Allah কে মানে শিরিকের সাথে, Allah কে মানে কিন্তু তারা শিরিকও করে। তো শিরিক কি? Allah যে সত্যি একজন আছেন, Allah যে আপনার আমার জন্য এই Quran কে ফরজ করেছেন, 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াত মতে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran. কিন্তু এই শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা এই Quran এর সাথে শিরিক করে হাদিস মেনে। Allah তাআলার সাথে তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে জুড়ে দিয়েছে এবং প্রত্যেকটি ইসলামের সেক্টরে Quran এর সাথে তারা সেই মোহাম্মদ সাহেবের হাদিসের কোনো না কোনো একটি হাদিস এনে নতুন কিছু সংযোজন করে। Quran এর কলেমার সাথে তারা মোহাম্মদ সাহেবের নামে কলেমা তৈরি করেছে। Quran এর নামাজের সাথে মোহাম্মদ সাহেবের জন্য সুন্নত পড়ায়। Quran এর রোজার সাথে তারা শাওয়ালে 6টি রোজা রাখায়। Quran এর হজের সাথে তারা বদল হজ করায়। Quran এর জাকাতের খুমুসের সাথে তারা 2.5% দেয়। এইভাবে প্রত্যেকটি সেক্টরে, এমনকি এই লোকটি ইতিহাস এই লোকটির বলছে মারা গেছে, তার কবর কোথায় কেউ জানে না, আরবে জন্ম নিয়েছে, 6 বছরের কন্যা শিশুকে বিয়ে করেছে, 23 বছরে 57টি যুদ্ধ করেছে। আর এগুলি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মেনে চলে। কিন্তু Allah কত সুন্দরভাবে উপমা দিচ্ছেন। 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং দৃষ্টিমান ব্যক্তি কি সমান হতে পারে? এটা আমরা জানি কখনো সমান হতে পারে না। ওয়ালা জুলুমাত ওয়ালা নূর, আধার এবং আলো কি এক হতে পারে? কখনো না। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, ছায়া এবং গরম লু হাওয়া মোটেই এক হতে পারে? কখনো না। ওয়ামা ইয়াস্তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত মোটেই সমান হতে পারে না। ইন্নাল্লাহা ইসমিউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, Allah যাকে খুশি শুনিয়ে থাকেন, কিন্তু যে ব্যক্তি কবরের মধ্যে রয়েছে তাকে তো আর তুমি শোনাতে পারবে না। তো এই শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে গুম্বদে খদরার নিচে সেই আসহাবে কাফের কবরগুলির সাথে তাকে দাফন করায় এবং সাথে আবু বকর, ওমর, ওসমানকে রাখে আর দোয়া করে যে তারা কবরে জীবিত, তাই সেখানে যে তারা সালাত ও সালাম পেশ করে, তার জন্য দরুদ পড়ে। তো এগুলি সব Allah তাআলার সাথে শরিক করা হয়। 23-এ বলা হচ্ছে ইনান্তা ইল্লা নাযীর, তুমি তো শুধু সতর্ককারী বই তো নও। আর 24-এ বলা হচ্ছে ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, নিশ্চয় আমি তোমাকে সত্য সঠিক জীবন ব্যবস্থা দিয়ে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি, আর এমন কোনো সম্প্রদায় নেই যাদের মধ্যে কোনো সতর্ককারী আসেনি। তা আমি আমার সম্প্রদায়কে বলতে চাচ্ছি, এই শিরিক মুক্ত জীবন কাটানোর জন্য আপনাকে আরব্য ইতিহাসের একজন সেই Quran বিরোধী ব্যক্তিকে ছেড়ে দিতে হবে, নইলে আপনিই তো হচ্ছেন মুশরিক। প্রত্যেকটি সেক্টরে আপনি Allah তাআলার সাথে তাকে শরিক করছেন। তো Allah তাআলা আছেন, কিন্তু সেই Allah হিন্দুদের শিব না, আর সেই Allah মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম না। এগুলি সব মানুষের ভ্রান্ত ধারণা। আর মানুষ কখনো Allah হতে পারে না। Allah হতে গেলে সূরা ইখলাসকে মানদণ্ড হিসেবে সামনে রাখতে হবে, নইলে এই পৃথিবীতে যত সিস্টেম মানুষেরা দিয়েছে এগুলি সব স্যাটানিক সিস্টেম, এগুলি সব ইবলিসি সিস্টেম, এগুলি সব তাগুতের সিস্টেম। আর এই সিস্টেমগুলো যারা দিয়েছে তাদের ভিতরে বড় বড় যদি আমরা দেখি, গণতন্ত্রের জন্য দায়ী হচ্ছে আমেরিকার আব্রাহাম লিঙ্কন, রাজতন্ত্রের জন্য দায়ী হচ্ছে সৌদি আরবের শাহ সৌদ, আবার মোল্লাতন্ত্রের জন্য দায়ী হচ্ছে সৌদি আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। আর সমাজতন্ত্রের জন্য দায়ী হচ্ছে Lenin, Stalin, Karl Marx, Mao Zedong. Allah আমাদের সবাইকে, Allah যে একজন আছেন, যে Allah আপনার আমার জন্য তার এই নিজের গ্রন্থকেই কালামুল্লাহ, এই কিতাবুল্লাহ ফরজ করেছেন, আসুন সেটি মেনে চলি, তাহলে আমাদের জীবন খুব সহজ হয়ে যাবে। অন্যথায় পদে পদে আপনাকে শিরিক করে মুশরিক হয়ে মরতে হবে। আর যারা মুশরিক হয়ে মরবে, অংশীবাদী মুশরিকদের জন্য 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াত মতে জান্নাত হারাম। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ।